শুনুন, যে ভিডিও ছাড়া হয়েছে এবং আমার নাম যুক্ত করা হয়েছে, তো আমি তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিচ্ছি।
ভাইরাল ভিডিও কাণ্ডে ঘরে বাইরে কার্যত কোণঠাসা দিলীপ ঘোষ এনেছেন চক্রান্তের তত্ত্ব। এই পরিস্থিতিতে এবার সংকটমোচন হনুমানের শরণাপন্ন হলেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ। তার খড়গপুরের বাংলোতে রামায়ণের সুন্দরকাণ্ড পাঠের আয়োজন করলেন দিলীপ ঘোষ। রবিবার থেকে এই পাঠের সূচনা হয়, চলবে আগামী একুশ দিন ধরে। জন্মাষ্টমীর দিন এই পুজো পাঠের শেষ হবে। ওই দিন নন্দোৎসবের আয়োজন ও প্রসাদ বিতরণ করা হবে বলেও জানিয়েছেন দিলীপ ঘোষ। রামায়ণের সুন্দরকাণ্ডে হনুমানের লঙ্কা যাত্রা, সীতার সঙ্গে সাক্ষাৎ এবং লঙ্কা দহনের কথা বর্ণিত রয়েছে। এবার কি হবে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা শত্রুদের ধ্বংস কামনা করেই এই সুন্দরকাণ্ড পাঠের আয়োজন। এ প্রসঙ্গ যদিও উড়িয়ে দিলেন না দিলীপ, বললেন শত্রু দমন বিঘ্ন নাশ, ভগবান হনুমানজি যে কাজটা করেছেন তাকে আহ্বান করা হচ্ছে।
তার আগে কোথায় যাবে তারকেশ্বর? হর হর মহাদেব। হর হর মহাদেব। এই মুড়ি পান্তা বেঁধেছে তো? শুনুন, যে ভিডিও ছাড়া হয়েছে এবং আমার নাম যুক্ত করা হয়েছে, তো আমি তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিচ্ছি। যারা এটা দেখেন, সাইবার ক্রাইমের যিনি সর্বোচ্চ অফিসার, তাকে আমি চিঠি লিখেছি, তদন্ত হোক, সত্য সামনে আসুক এবং যারা এই ধরনের অপকর্ম করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হোক। তো এটা সরকারের কাজ, এটা হওয়া উচিত, নাহলে আরো আগে দেখবো আমরা।
মানে রাজ্যে কি মানে নোংরার রাজনীতি এভাবেই?
রাজনীতি নোংরাই হয় সবসময়, কে আরো নোংরা করছে এটা এখানকার পুলিশ প্রশাসন বাকিদের দেখা উচিত, নাহলে যে কোনো লোকের নামে যে কেউ যা কিছু বলে দেবে, একটা ভিডিও শুট করে চালিয়ে দেবে কারো নামে। এই ধরনের অপকৃতি যাতে বন্ধ হয় সেজন্য পুলিশকে সিরিয়াস হওয়া উচিত।
মমতা বন্দ্যোপাধ্যায় ভাষা আন্দোলন শুরু করছে বীরভূম থেকে, যেই বীরভূমে কার্যত অনুব্রত মণ্ডলকে মানে এই উল্টো পাল্টা।
দেখুন, অনুব্রত মণ্ডলকে তারা চচ্চড়ি করবে কি ডাল করবে, এটা টিএমসির ব্যাপার। কিন্তু উনি যেটা করতে চাইছেন, বাংলাদেশিদের বাঁচাবার জন্য ভাষা আন্দোলন করছেন, আর তার পার্টির নেতা এমপি থেকে বাড়ির বউ পর্যন্ত সব অবাঙালি আছেন, তারা কি হাঁটবেন বাংলা ভাষা আন্দোলনে? উনি কি মানুষ যোগ্য পাচ্ছেন না? বাঙালিদের বিশ্বাস নেই, বাঙালিরা বাইরে চলে যাচ্ছে কাজ করতে, আর বাইরের থেকে লোক নিয়ে এসে নেতা বানাচ্ছেন। এই যে ডবল স্ট্যান্ডার্ড, এটার বিরোধিতা করি আমরা।
দাদা, একটা কথা হচ্ছে, যেটি হচ্ছে যে অ্যাম্বুলেন্সে, বিহারে অ্যাম্বুলেন্সে মহিলাকে ধর্ষণের অভিযোগ, কি বলবেন?
এই ধরনের সামাজিক অপরাধ তো হয়েই থাকে, এখানেও কিছু কম হচ্ছে না, সারা দেশে কোথাও কোথাও হয়ে থাকে। পুলিশকে আরও কড়াকড়ি হতে হবে এবং মহিলা যারা তারা আজ অসুরক্ষা ওরা সুরক্ষায় বিশেষ করে বাংলায় ভুগছেন, যেন সামাজিকভাবেও মানুষের এর প্রতিবিধানের জন্য এগিয়ে আসতে হবে। আমরা বাড়িতে বসে থাকবো, আমাদের বাড়ির মহিলারা কি করে সুরক্ষিত থাকবেন?
হরিয়ানাতে বলছে যে পাঁচ ছ দিন ধরে ডিটেনশন ক্যাম্পে তুলে নিয়ে গিয়ে রাখছে, মহিলাদের উপরও অত্যাচার করছে পুলিশ। মানে পুলিশ কি এটা করতে পারে এ ধরনের?
না, কার উপর অত্যাচার হয়েছে? কাউকে তুলে নিয়ে গেলে অত্যাচার করা হয়ে যাবে? আমি দেখলাম ফটো এসছে বা ভিডিও এসছে, গাড়িতে তুলছে পুলিশ, তাতে চিৎকার চেঁচামেচি হচ্ছে, তার মানে ভয় আছে, ধরা পড়ে যাবে এরা বিদেশি। তো পুলিশকে সহযোগিতা করা উচিত। আর পুলিশের এটা কাজই আছে, নির্বাচন কমিশনও জোর দিয়েছে যে এই ধরনের ফর্জি ভোটার বার করো, আর এটা হবেই। চলো আর হয়ে গেছে।
বাংলা বললেই কি বাঙালি বিরোধিতা বা বাংলাদেশি হয়ে
যখন যখন একদিকে যখন
তা বাংলা বললে আমরা তো বাংলা বলছি, সারা দেশ ঘুরে বেড়াচ্ছি।
যাবে?
আপনারা এখানে খুঁজুন, আমাদের এলাকার পাড়ার বাড়ির ছেলেরা বহু জায়গায় চাকরি করছে, কেউ তাকে জিজ্ঞেস করেছে তুই বাঙালি কিনা বাংলাদেশি? করেনি। পুলিশের কাছেও ইনফরমেশন আছে, দশ বছর আগে বস্তি তৈরি হয়েছে, কোথা থেকে এলো? তাদের যে জিজ্ঞেস করে যে তোমার অরিজিনাল কোথাকার, স্যার সার্টিফিকেট দেখাও, I card দেখাও, দোষের কি আছে? আপনি বিশ্বের যে কোনো দেশে যান না, দুদিনের জায়গায় তিন দিন মেরে বার করে দেবে।
দাদা
এরা কোন অধিকারে আসছে এখানে বলো?
ফের প্রকাশ্যে রাজ্য রাজ্যপাল সংঘাত। শনিবার রাজভবনে আচার্যের সঙ্গে উপাচার্যদের বৈঠকে গড়হাজির উপাচার্যদের গড়হাজিরা নির্দেশ দিয়েছেন, আপাতত তাদের দরজা বন্ধ করেছে রাজভবন। কারণের উত্তর আশানুরূপ না হলে নিষিদ্ধ হয়ে যাবে উপাচার্যদের রাজভবনের প্রবেশাধিকার।
ভেতরে আইন কানুন মার প্যাঁচ কি চলছে, রাজ্যপাল সরকার, এটা তো উপরে যারা আছেন দেখবেন, এরা সব জানেন, বিজ্ঞ লোক। সত্যি সংঘাত নাকি রাজনৈতিক স্বার্থের লড়াই, এটা তো বোঝা যাবে পরে।
দাদা, বিজেপি শাসিত অঞ্চল হরিয়ানায় বলছে বাঙালিদের আক্রান্ত নিয়ে সরব হচ্ছেন শাসক দল, কিন্তু বাংলায় এসে ডাকাতি করে যাচ্ছে হরিয়ানার গ্যাং। উত্তরবঙ্গের সবকটি ডাকাতিতে নাম জড়িয়েছে হরিয়ানা গ্যাংয়ের নাম, তাও আর বাংলার আন্তঃরাজ্য সীমান্ত পেরিয়ে। নিরাপত্তা কোথায় নিয়ে নজরদারি করে?
বিহারের গ্যাং এখানে ডাকাতি করবে, পাঞ্জাবের গ্যাংস্টার আসবে, হরিয়ানার লোক আসবে। তো যে আসবে না তাকে এমপি করে নিয়ে আসবেন, আর এখানকার ছেলেরা পেটের দায়ে চলে যাবে বাইরে, আর বাঙালি বাঙালি চিৎকার করছেন। তো এখানকার আইন শৃঙ্খলা ঠিক করুন, অরিজিনাল ভোটারদের ভোট দেওয়ার ব্যবস্থা করুন, ফর্জি ভোটারদের হাঁটান, এটা তো সরকারের কাজ।
দাদা, এই ঘটনার মধ্যে হরিয়ানার মুখ্যমন্ত্রী এক্স মাধ্যমে পোস্ট করেছেন যে এদের এ রাজ্যের মুখ্যমন্ত্রী যা করছেন তার দেশের নিরাপত্তার ক্ষেত্রে মানে নিরাপত্তার জন্য দুর্ভাগ্যজনক বা নিরাপত্তার পরিপন্থী।
ঠিকই সারা দেশের লোক বুঝতে পারছে পশ্চিমবাংলার সরকার যেটা করছে দেশের স্বার্থের বিরুদ্ধে, দেশের সুরক্ষার বিরুদ্ধে, তাই কেউ ওনার সঙ্গে নেই।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে?
অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন কিন্তু ডেলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন eight six one seven four two three two double seven এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।